Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। বর্তমানে এমন একটা সিচুয়েশন চলছে যেখানে সবার মাথায় একটাই চিন্তা রয়েছে যে ওয়েস্ট বেঙ্গল এসএসসি যে একত্রিশে মে এর মধ্যে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন বের করতে বলেছে সুপ্রিম কোর্ট, সেই রিক্রুটমেন্টে নতুন বা ফ্রেশ ক্যান্ডিডেটরা সুযোগ পাবে কি পাবে না, নাকি দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারাই সুযোগ পাবে, নাকি যারা দু হাজার ষোলো সালে চাকরিটা পেয়েছিল তারাই শুধু সুযোগ পাবে, কারা সুযোগ পাবে, এ নিয়ে একটা সবার মাথায় চিন্তা রয়েছে, নতুনদের মাথায় চিন্তা রয়েছে। যদি সবাইকে সুযোগ দেওয়া হয় তাহলে খুবই ভালো সবাই, কারণ বহু বছর আট দশ বছর ধরে কোনো রকমের রিক্রুটমেন্ট হয়নি। দু হাজার ষোলো বিধানসভার ভোটের আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন ষাট হাজার গ্রুপ সিডি নিয়োগ করা হবে, কিন্তু দেখা গেল বিধান দু হাজার ষোলোতে বেরোলো মাত্র ছ হাজার। সেই ছ হাজার রিক্রুটমেন্টের মধ্যেও এত যোগ্য অযোগ্যের ব্যাপার যে সেই পুরো প্যানেল বাতিল হয়ে গেল। ঠিক আছে, লাস্ট দশ বছরে কোনো রকমের রিক্রুটমেন্ট নেই, কোনো রকমের চাকরি নেই এখানে। তাহলে সবার আশা আছে রয়েছে কি যে নতুন করে ভালো করে রিক্রুটমেন্ট হোক, সবাই একবার পরীক্ষা দিতে পাবে। কিন্তু যারা আছে পরীক্ষা দিয়েছে তারা কিন্তু চাইছে তাদেরকেই সুযোগ দেওয়া হোক। এখন আমাদের যেটা বলেছে, কি বলেছে এসএস, যে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট বা জাজমেন্ট, যে জাজমেন্টে সুপ্রিম কোর্ট কি বলেছে যে ফ্রেশ ক্যান্ডিডেট, ফ্রেশ ক্যান্ডিডেট বলতে কারা, এখানে মনে করা হচ্ছে ফ্রেশ ক্যান্ডিডেট মানে হচ্ছে নতুনরাও। গতকালও বিভিন্ন যে নিউজ চ্যানেলে দেখলাম যে বলছে নতুন ক্যান্ডিডেটরা সবাই আবেদন করতে পারবে। আরেকটা জিনিস যেখানে বলেছে জাজমেন্টে, সেটা হচ্ছে যে জাজমেন্টে বলা হচ্ছে যে যারা পুরনো ক্যান্ডিডেট বা যারা চাকরি পেয়েছিল তাদেরকে নতুন করে কোনো রকমের সুযোগ সুবিধা দেওয়া হবে না। এই লাইনটা থেকেই পরিষ্কার হচ্ছে যে যারা চাকরি পেয়েছিল তাদেরকে নতুন সুযোগ দেওয়া হবে না, মানে তার সাথে নতুন ক্যান্ডিডেটরাও, সরি, যারা চাকরি পেয়েছিল বা সেই সময় পরীক্ষা দিয়েছিল তারা তাদেরকে অন্য কোনো ভালো বেশি সুযোগ দেওয়া হবে না। ঠিক আছে, এখান থেকে বোঝা যাচ্ছে কি নতুন ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবে। ঠিক আছে, তাই আমাদের কর্তব্য হচ্ছে কি আমরা যারা সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছি, তোমরা যারা নিচ্ছ, সবার হচ্ছে যে কাজ হচ্ছে যে আমরা তো প্রিপারেশন নিচ্ছি, তাহলে আমাদেরকে যে এসএসসির গ্রুপ সিডি রিক্রুটমেন্ট প্রসিডিওর আছে, যে এক্সাম প্যাটার্ন আছে, সেটা একবার ভালো করে জেনে নেওয়া। যদি নোটিফিকেশান বেরিয়ে যায় এবং সবাইকে সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু হাতে আর বেশি সময় পাওয়া যাবে না। তাই আমাকে একটু একটু সিলেবাসটা জেনে রাখতে হবে, প্যাটার্ন, পরীক্ষার এক্সাম প্যাটার্ন জেনে রাখতে হবে, একটু একটুভাবে সেই মানে বিষয়গুলো পড়াশোনা শুরু করতে হবে। তো চলো দেখে নিই দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে কি ছিল। ঠিক আছে, দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টে কী ছিল? তো দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের কথা বলার আগে যে অফিসিয়াল নোটিফিকেশান দু হাজার ষোলো সালের, সেটা তোমাদের প্রথমত আমি বলে দেবো যে দু হাজার ষোলো সালের অফিসিয়াল যেটা আছে, দেখো।
এটা হচ্ছে দু হাজার ষোলো সালের অফিসিয়াল রিক্রুটমেন্ট, আট আট দু হাজার ষোলো সালে এই নোটিফিকেশান বেরিয়েছিল। এখানে সিলেবাসটা কি আছে তোমাদের প্রথমত বলে দেবো। এটা হচ্ছে manner of selection to the post of clerk, যেটা গ্রুপ সি তাদের জন্য, যেটা হচ্ছে ষাট ষাট নম্বরের পরীক্ষা, সময় হচ্ছে ওয়ান আওয়ার, এক ঘন্টা। আর একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর যেমন প্রাইমারি টেট টেটে হয়ে থাকে বা অন্যান্য টেটগুলোতে হয়ে থাকে, দশ মার্কস আছে একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর এবং তিরিশ মার্কস আছে ইন্টারভিউতে, যেখানে পার্সোনালিটি টেস্টে পাঁচ নাম্বার, টাইপিং ইউজিং কম্পিউটারে পঁচিশ নাম্বার, ঠিক আছে। এটা গেল গ্রুপ সি। গ্রুপ ডি কি বলেছে দেখো, গ্রুপ ডিতে পঁয়তাল্লিশ নাম্বারের পরীক্ষা হবে, সেখানেও সময় দেওয়া হবে ওয়ান আওয়ার আর ইন্টারভিউ পাঁচ। শুধু গ্রুপ ডিতে কি নেই, গ্রুপ ডিতে হচ্ছে যে ষাটের জায়গাতে পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা আর কম্পিউটার টেস্ট যে পঁচিশ নাম্বার, সেই কম্পিউটার টেস্টটা নেই। কারণ গ্রুপ ডি যারা কর্মচারী সাধারণত পিওন এইসব গ্রুপ ডির কাজ গ্রুপ ডির কাজগুলো করে থাকেন, সেই জন্য তাদেরকে কম্পিউটার কাজ করার সেখানে কোনো রকমের দরকার হয় না। তো চলো এই গেল, ঠিক আছে। এরপর আমি তোমাদের বলে দিচ্ছি, এখানেও সেই একই জিনিস লেখা আছে, একই জিনিস এখানেও লেখা আছে, যেটা আমি তোমাদের বললাম সেই একই জিনিস লেখা আছে। দেখো দশ মার্কস পাঁচ মার্কস এটা হচ্ছে। আর সিলেবাসটা তোমাদের বলে দিচ্ছি, গ্রুপ সিতে যে ষাট নাম্বার থাকবে সেই ষাট নাম্বারের জেনারেল নলেজ হচ্ছে পনেরো নাম্বার, Current affairs হচ্ছে পনেরো নাম্বার, জেনারেল ইংলিশ হচ্ছে পনেরো নাম্বার, অ্যারিথমেটিক হচ্ছে পনেরো নাম্বার। আর এই গ্রুপ ডিতে শুধু তোমাদের বাদ যাচ্ছে ইংলিশটা, এই যে ইংলিশের পনেরো নম্বর আছে সেটা কিন্তু গ্রুপ ডিতে নেই, বাকি জেনারেল নলেজ পনেরো, Current affairs পনেরো, এরিথমেটিক পনেরো, পাঁচ মার্কসের ইন্টারভিউ। এটা হলো গ্রুপ সি এবং গ্রুপ ডি, বোঝা গেছে? তো চলো একটা সিলেবাস আমরা গ্রুপ সি সিলেবাসটা ডিটেলসে তোমাদের কাছে আলোচনা করে দিচ্ছি। গ্রুপ সি সিলেবাসটা আমি তোমাদের কাছে ডিটেলসে আলোচনা করে দেবো, ঠিক আছে? গ্রুপ সি সিলেবাসটা ডিটেলসে আলোচনা করে দেবো, কী কী থাকবে গ্রুপ সি সিলেবাস। এটাই হচ্ছে গ্রুপ সির অফিসিয়াল সিলেবাস দু হাজার ষোলো সালের। তো আশা করি এইরকমই পরীক্ষা হবে, যদি একটু চেঞ্জ হতে পারে, বাকি বিশেষ কিছু চেঞ্জ হবে না মনে করছি মনে করছি, ঠিক আছে? তো দেখো জেনারেল নলেজ থাকছে পনেরো নম্বরের। Question will be designed to test the candidate's general knowledge of the environment around him, her and its application to society. আমাদের চারপাশের যে পরিবেশ এবং সেই পরিবেশের সমাজের ওপর যে প্রভাব, ঠিক আছে, সেটা সম্পর্কে প্রশ্নোত্তর করা হবে। বলেছে এরকম যে তার প্রভাব বা পরিবেশ সম্পর্কে প্রশ্ন, কিন্তু এখানে দেখবে আমরা মাধ্যমিকে যতগুলো সাবজেক্ট পড়েছি, হিস্টোরি, জিওগ্রাফি, সায়েন্স, হলো ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স দুটোই, পলিটি থেকে দুটো একটা প্রশ্ন থাকবে, থাকবে না বেশি। হিস্টোরি, জিওগ্রাফি এবং যে সায়েন্স চ্যাপ্টারগুলো সেখান থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। পনেরো নম্বর এটা হয়ে গেল। গ্রুপ সি এবং এর সঙ্গে দু একটা কম্পিউটারের প্রশ্ন থাকবে, পলিটির প্রশ্ন থাকবে, ইকোনমিক্স এসব থাকার সম্ভাবনা কম। তো এরপর দেখো Current affairs. Current affairs দৈনন্দিন জীবনের লাস্ট ওয়ান ইয়ারের Current affairs সব সময় তোমাকে তৈরি থাকতে হবে। যে কোনো সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছ, এক বছরের Current affairs সবসময় তোমাকে তৈরি থাকতে হবে। আমাদের চ্যানেলে সব সময় তোমরা আপডেটেড Current affairs পেয়ে যাবে। এটা হচ্ছে গ্রুপ সিডি পরীক্ষা। গ্রুপ সিডি পরীক্ষা ছাড়াও সেন্ট্রাল গভর্নমেন্টের এমটিএস, এসএসসি জিডি ছাড়াও সমস্ত রকমের চাকরির পরীক্ষার জন্য জিকে আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। যেমন তুমি যদি দু হাজার পঁচিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সের আমাদের পেড ব্যাচ আছে, সেই পেড ব্যাচে জয়েন করতে চাও, নিরানব্বই টাকা পেমেন্ট করার মাধ্যমে তোমরা কি কি পেয়ে যাবে দেখো, সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের Current affairs, দু হাজার পঁচিশ সালের মান্থলি Current affairs প্রত্যেক মাসের নাইনটি নাইনের বিনিময়ে। যদি জয়েন করতে চাও, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করো। মেসেজ করলে কিন্তু প্রসেসটা বলে দেওয়া হবে কিভাবে দেখতে হবে, কিভাবে আমাদের পেড গ্রুপে জয়েন করতে হবে এই সমস্ত পিডিএফগুলো সংগ্রহ করতে করার জন্য। অথবা ডেসক্রিপশনেও লিঙ্ক থাকবে, শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের যদি Current affairs নিতে চাও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে নিয়ে নিতে পারবে। চলো তাহলে Current affairs তো আমি তো বলে দিলাম তোমাদের। এই যে হচ্ছে দেখো sports, history, literature, culture, geography, economic science, polity, Indian constitution, scientific research. The test will also include. তো কারেন্ট অ্যাফেয়ার্সের এইসব বিষয় থেকে তোমাদের প্রশ্ন থাকবে। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। জেনারেল ইংলিশ থেকে কি কি থাকবে দেখো, সাধারণ ইংলিশ, খুবই সাধারণ ইংলিশ পরীক্ষায় থাকবে। কাট অফ গ্রুপ ডিতে জানো লাস্ট যে পঁয়তাল্লিশ নাম্বারের গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল সেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ নাম্বার কাট অফ গিয়েছিল, কারণ কোশ্চেন অনেক সহজ, অনেক স্টুডেন্ট বেশি নাম্বার পেয়েছিল। অনেক রয়েছে যারা ভালো ভালো স্টুডেন্ট, তারা পঁয়তাল্লিশের মধ্যে বিয়াল্লিশ তেতাল্লিশ নাম্বার তুলে দেবে। কোশ্চেন একটু যদি সহজ হয়ে যায় ষাটের মধ্যে দেখবে আটান্ন কাট অফ হয়ে গেছে। কারণ যদি তিরিশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেয়, তার মধ্যে পঞ্চাশ হাজার পরীক্ষার্থী এমন থাকে যারা একটু সহজ কোশ্চেন বা মানে ডিফিকাল্ট, প্রত্যেক পরীক্ষায় কি দেখবে যে পাঁচ ছটা প্রশ্ন ডিফিকাল্ট প্রশ্ন থাকে যেগুলো সবাই ভুল করে, ওই ডিফিকাল্ট প্রশ্নগুলো যদি না থাকে তাহলে ষাটের মধ্যে দেখবে আটান্ন নম্বর কাট অফ হয়ে যাবে। বোঝা গেছে? তো এই যে তিরিশ লক্ষ পরীক্ষার্থী হোক, পঞ্চাশ লক্ষ পরীক্ষার্থী হোক, যতই পরীক্ষার্থী হোক না কেন, প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেবে ওয়ান লাখ, এক লাখ, আরও খুব ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেবে পঞ্চাশ থেকে ষাট হাজার। ঠিক আছে? তো দেখো জেনারেল ইংলিশের মধ্যে যেগুলো থাকে সব পরীক্ষায় সেগুলোই থাকবে। Vocabulary, grammar, sentence structure, synonym, antonyms, its correct usage would be tested, এইসব টেস্ট করা হবে। ঠিক আছে? Synonym, antonym, sentence structure, vocabulary, grammar, যেমন প্রত্যেকটা পরীক্ষায় কম্পিটিটিভ পরীক্ষায় ইংরেজির প্রশ্ন থাকে সেগুলোই।
এরিথমেটিক বা পাটিগণিত, পাটিগণিত থেকে দশ থেকে বারোটা চ্যাপ্টার আছে, যেগুলো প্রত্যেকটা পরীক্ষায় ওই দশ বারোটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন থাকে এবং এখানেও বাদ যাবে না। যেমন দেখো সিম্পলিফিকেশন, সরলীকরণ, ডেসিমেল, রেকারিং ডেসিমেল, ডিভিজিবিলিটি মানে বিভাজ্যতা, ফ্র্যাকশন মানে লসাগু, গসাগু, অংশীদারি কারবার, গড়, অনুপাত সমানুপাত, পার্সেন্টেজ, শতকরা, প্রফিট অ্যান্ড লস মানে হচ্ছে লাভ ক্ষতি, ডিসকাউন্ট, সরল সুদ, সময় কার্য, সময় দূরত্ব। তো এই কয়েকটা চ্যাপ্টার থেকে প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন থাকে, এখানেও থাকবে। তো সিলেবাস মোটামুটি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে এই সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে। এরপর যারা ভালো স্টুডেন্ট রয়েছে, যারা প্রত্যেকটা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের কাছে ব্যাপারটা বিশেষ জটিল হবে না। তারা একটু একটু করেই, যেমন ম্যাথটা বেশি বেশি ম্যাথটা প্র্যাকটিস করলে ইংলিশটা একটু দেখতে হবে, Current affairs তো তোমরা পড়ছোই, জেনারেল নলেজ পড়ছোই, তো এইগুলো একটু পড়ে নিলেই কিন্তু তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যেতে থাকবে তোমরা, ঠিক আছে। তারপর যদি সুযোগ পেয়ে যাও পরীক্ষার জন্য, তাহলে তখন প্রিপারেশনটা প্রিপারেশনটা আরও জোরদার করে দিতে হবে, তাই না? ঠিক আছে, তাহলে এটাই বলার ছিল। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো, শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, অতি অবশ্যই প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো।